ঈশা তো চেয়েছিল গহনাকে দুনিয়া থেকে সরাতে, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট যে নকল আয়ুষ্মানের সব জারিজুরি ফাঁস করে দেবে তা কে জানত। এইদিকে কিডন্যাপ হয়ে জানকী দেবী ধরেই ফেললেন বিরাজের মারাত্মক ভুল। অন্যদিকে হাসপাতালে শুয়ে থাকা গহনা আয়ুষ্মানের একটা স্পর্শেই চিনে ফেলল তার আসল রূপ। তাহলে কি এবার দুদিক থেকেই ফেসে যাবে বিরাজ? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিকের দুইশোতম পর্ব দেখার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই পর্বের শুরুতেই আমরা দেখতে পারবো গহনা শিব মন্দিরের পিছনে সেই মেয়েটিকে খুঁজতে থাকে যে গতকালকে নকল আয়ুষ্মানকে ফোন করেছিল। গহনা তখন তাকে চিনতে না পেরে তার মোবাইল থেকে কল করতে করতে রাস্তা পার হচ্ছিল। ঠিক তখনই ঈশার একজন লোক এসে জোরে ধাক্কা দিয়ে চলে যায়, যার কারণে গহনা ভীষণভাবে আহত হয় এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে আমরা দেখতে পাই নকল আয়ুষ্মান বিরাজ তখন জানকী দেবীকে অর্থাৎ পিসিমাকে কিডন্যাপ করে তার সিক্রেট রুমে নিয়ে আসে এবং ভয় দেখাতে থাকে। বিরাজ টাকার পাশাপাশি তার পরিচয় ও অধিকার নিয়ে জানকীর কাছে জবাব চায়। ঠিক তখনই জানকী দেবীর ফোনে একটি কল আসে। বিরাজ রেগে গিয়ে ফোনটি ছুঁড়ে ফেলে দিলে ফোনটি রিসিভ হয়ে যায়। আর হাসপাতাল থেকে একজন নার্স জানায় আপনাদের বাড়ির বৌমা অ্যাক্সিডেন্ট করেছে আর সে হাসপাতালে ভর্তি আছে। গহনার অ্যাক্সিডেন্টের কথা শুনে বিরাজ একদম পেরেশান হয়ে যায়। সে উদ্বিগ্ন হয়ে চিৎকার করে বলে, গহনার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর কিছু হয়নি তো? এই বলে বিরাজ তাড়াহুড়া করে পিসিমাকে ফেলেই সিক্রেট রুম থেকে বেরিয়ে যায়। তখন পিসিমা অবাক হয়ে ভাবেন গহনার অ্যাক্সিডেন্ট হয়েছে তো বিরাজ এত পেরেশান হলো কেন? আর বিরাজ বা গহনাকে কিভাবে চেনে? আমাকে এক্ষুনি হাসপাতাল যেতে হবে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা হাসপাতালে ভর্তি। যখন আয়ুষ্মান এসে গহনাকে স্পর্শ করে, গহনা সঙ্গে সঙ্গে বুঝতে পারে এই স্পর্শ তার আসল ডাক্তারবাবুর না, এটা ছদ্মবেশী নকল আয়ুষ্মানের। গহনা চিৎকার দিয়ে ওঠে। আয়ুষ্মান তখন জিজ্ঞেস করে, গহনা তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখছো? গহনা তখন কৌশলে বলে, আয়ুষ্মান তার উপর রাগ করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল, তাই তাকে খুঁজতে গিয়ে সে অ্যাক্সিডেন্ট করেছে। রাইসিং পরিবারের সকলে হাসপাতালে এলে ঈশান আয়ুষ্মানকে জিজ্ঞেস করে, দাদা তুমি কোথায় ছিলে আর তুমি কিভাবে জানলে গহনা ভাবি অ্যাক্সিডেন্ট করেছে? নকল আয়ুষ্মান তখন দ্বিধা নিয়ে বলে, আমাকে হসপিটাল থেকে কল করা হয়েছিল। ঠিক তখনই গহনা তাকে ধরিয়ে দেয়, আপনি তো কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন পিসিমার ফোনে ফোন দিয়েছিল আর সেখান থেকে আপনি শুনে হাসপাতালে এসেছেন। জানকী দেবী তখন আরও সন্দেহ নিয়ে আয়ুষ্মানকে চেপে ধরে, হ্যাঁ আমার ফোন তো রিসিভ করেছিল বিরাজ, কিন্তু তুমি তো সেখানে ছিলে না, তুমি কিভাবে জানলে? নকল আয়ুষ্মান তখন মিথ্যে ঢাকতে গিয়ে আরও নার্ভাস হয়ে যায়। সে বলে, আমি অনেক টেনশনের মধ্যে আছি, উল্টোপাল্টো কিছু বলে ফেলছি হয়তো। ডাক্তার আমাকেও ফোন দিয়েছিল, পিসিমাকেও ফোন করে জানিয়েছিল। শেষ মুহূর্তে জানকী দেবী আয়ুষ্মানের হাতে চোট দেখে জিজ্ঞেস করলে সে তাড়াহুড়ো করে আসতে গিয়ে আঘাত পাওয়ার গল্প বলে দেয়। তো ভিউয়ার্স, এইদিকে নকল আয়ুষ্মানের স্পর্শেই চেনে গেল গহনা। অন্যদিকে বিরাজের অতিরিক্ত অস্থিরতা দেখে সত্যের কাছাকাছি চলে এলেন জানকী দেবী। গহনা ও জানকী দেবী কি তাহলে এবার বুঝে যাবেন তাদের সাথে যে আয়ুষ্মান রয়েছে সেটা আসলে নকল আয়ুষ্মান? পরবর্তী এপিসোড দেখতে চাইলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।